হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে আমি আমার পুরো ivf স্টোরিটা শেয়ার করব। কবে থেকে ivf treatment শুরু করেছি, কেন ivf treatment করেছি, সমস্ত ডিটেলস আজকে ভিডিওতে পেয়ে যাবে। তোমরা মাঝে মধ্যে অনেকে কমেন্ট করো যে আমি কেন ivf করেছি, কবে থেকে করছি। তো তাই ভাবলাম যে পুরো একটা ভিডিও করে সমস্ত ডিটেলসটা ভিডিওতে দিয়ে দেবো, তা যাতে করে তোমরা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাও। তো আমার ivf জার্নিটা শুরু হয় দু হাজার উনিশ সাল থেকে। অ্যাকচুয়ালি দু হাজার উনিশ সালে আমি নর্মালি ন্যাচারালি কনসিভ করছিলাম না বলে নর্মাল গাইনোকোলজি ডক্টর দেখাই, এবং তখন ওখানে সমস্ত টেস্ট করার পর দেখি যে আমার সমস্ত কিছু নর্মাল আছে। আর আমার হাজব্যান্ডের অ্যাজোস্পার্মিয়া ছিল, অ্যাজোস্পার্মিয়া বা নীল স্পার্ম কাউন্ট বা জিরো স্পার্ম কাউন্ট যেটা, তো এটা নিয়ে আমি ভিডিও কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিয়েছি, যারা জানতে চাও দেখে নিও। তো সেই কারণে কনসিভ হচ্ছে না, এবং তখন ডক্টর ivf এর জন্য সাজেস্ট করে। তো তখন সেই মুহূর্তে দু হাজার উনিশ সালে কলকাতায় কোথায় ভালো ivf treatment হয় আমাদের একদমই জানা ছিল না। আমরা অনেককে জিজ্ঞাসা করি, তো কেউ কিছুই বলতে পারছিল না যে কোথায় ভালো হয়, বা আমরা সাহসও পাচ্ছিলাম না। কেউ কেউ বলতে পারছিল কিছু কিছু সেন্টারের কথা, কিছু কিছু ডক্টরের কথা, আমরা ঠিক সাহস পাচ্ছিলাম না যে কোথায় যাব, যে মানে যেহেতু অনেকটা খরচ এই ট্রিটমেন্টটাই, সেই কারণে যেখানে সেখানে গেলে যদি বেকার টাকা খরচ হয় সেই ভয়ে কোথাও যেতে পারছিলাম না। তো তখন একজন আমাদেরকে ভেলোরের কথা বলে, ভেলোর সিএমসি হসপিটালের কথা বলে যে ওখানে একজন গেছিলো এবং ট্রিটমেন্ট করিয়েছে, তো ভালো ফল পেয়েছে। তো সেই কারণে আমরা তখন দু হাজার উনিশ সালে দু হাজার উনিশের অক্টোবর মাসের দিকে আমরা গেছিলাম ভেলোর সিএমসিতে ফার্স্ট টাইম ডক্টর দেখাতে। এবং আমরা তখন অনলাইনে যে ডক্টর বুক করার যে একটা অ্যাপস থাকে, তো ওখান থেকেই ডক্টর বুক করেছিলাম এবং ডক্টর আলিয়াম্মা টিকে ওনাকে বুক করেছিলাম আমরা, এবং পুরো ট্রিটমেন্টটাই আমার ওনার হাতে হয়। তোমরা অনেকে জিজ্ঞাসা করো কোন ডক্টর, তো আমার ডক্টর আলিয়াম্মা টিকেকেই দেখিয়েছি এবং পুরো ট্রিটমেন্টটা ওনার হাতেই হয়েছে। তো অক্টোবর মাসে ওনাকে ফার্স্ট আমি দেখাতে যাই। আমরা গিয়ে আমাদেরকে সমস্ত টেস্ট করতে দেওয়া হয় এবং সব টেস্ট করার পর সেই একই কথা ডক্টর বলে যে অ্যাজোস্পার্মিয়া আছে, যেই কারণে ivf করতে হবে। তবে হ্যাঁ, তার আগে আমার হাজব্যান্ডের মাইক্রোটেসা করে দেখবে যে যে পরিমাণ আর কি স্পার্ম আছে, তৈরি হচ্ছে, সেটা কি মানে পর্যাপ্ত কিনা ivf করার জন্য। তো সেই কারণে ওকে একটা ইঞ্জেকশান ডক্টর দেয় যে এই ইঞ্জেকশানটা তিন মাস নিতে হবে। হ্যাঁ, তো তখন আমার হাজব্যান্ডকে বলে দিল ইঞ্জেকশানটার নাম, এবং তখন আর আমরা ওখানে থাকলাম না, আমরা বাড়ি চলে আসলাম। তো তারপরে তিন মাস ও ইঞ্জেকশান নিল এবং তারপর নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি তিন মাস ইঞ্জেকশান নেওয়ার পর ফেব্রুয়ারিতে, দু হাজার কুড়ি সালের ফেব্রুয়ারিতে আমরা আবার ভেলোরে যাই ডক্টর দেখাতে। এবং তখন ডক্টর ওর ইঞ্জেকশান নেওয়ার পর আবার টেস্ট করে এবং টেস্ট করে দেখে যে পর্যাপ্ত আছে, ivf করার মতন আছে এবং ivf সম্ভব, যে পরিমাণ আছে স্পার্ম তাতে ivf সম্ভব। তো তখন আমরা আবার বাড়িতে চলে আসি। তখন জাস্ট আমরা ওই টেস্টটা করতে গেছিলাম যে হ্যাঁ সম্ভব কি না ivf. তো তখন ডক্টর বলে তোমরা যে কাউন্সিলিং হয় বা ক্লাস হয় একটা ivf সেটা করে তোমরা ivf বুক করে যেতে পারো। তো তখন আমরা কাউন্সেলিং করাই, অর্থাৎ ওই ivf যে ক্লাসটা হয় সেটা জয়েন করি এবং সেখানে আমরা সমস্ত ডিটেলস জানতে পারি ivf সম্পর্কে এবং খরচ কত হবে, কতটা সময় লাগবে, সমস্ত ডিটেলস জেনে আমরা বাড়ি চলে আসি। তখন আর বুক করি না ivf, কারণ তখন বুক করতে গেলে ধরো কবে করব, বাড়িতে জানার প্রয়োজন আছে, টাকা পয়সার ব্যাপার আছে, তো সমস্ত কিছু মাথায় চিন্তা ভাবনা করে আমরা তখন আর বুক করিনি, তখন বাড়ি চলে আসি। তো তখন তারপরে তো দু হাজার কুড়ি সালে করোনা ভাইরাসের কারণে অনেক দিন গ্যাপ পড়ে যায়। তো করোনা ভাইরাস প্লাস দেখো আর্থিক দিক থেকেও আমরা অতটা স্ট্রং নয়, আমাদের আর্থিক দিক থেকেও আমাদেরকে গোছাতে হবে টাকা পয়সার, যেহেতু এই ট্রিটমেন্টটাই বেশ টাকা পয়সা লাগে সেই কারণে। তো তখন আমরা ওই কারণে অনেক দিন গ্যাপ দিই এবং তারপরে আবার দু হাজার একুশ সালে আমরা অক্টোবর মাসে আবার থার্ড টাইম ভেলোর সিএমসিতে যাই এবং তখন গিয়ে ডক্টর আবার টেস্ট করে, আমার কিছু টেস্ট করেছিল, স্ক্যান করেছিল, সব ঠিকঠাক আছে নাকি। তো আমার সমস্ত কিছু নর্মাল ছিল, অসুবিধা নেই। তো তখন ডক্টর বলে যে ivf বুক করে যেতে। তো তখন আমরা ivf বুক করে আসি দু হাজার বাইশ সালের জুন মাসের জন্য। তো জুন মাসে ivf হবে, তার আগে ডক্টর মেল করতে বলেছিল দু মাস আগে। তো এপ্রিল হ্যাঁ এপ্রিল মাসে মেল করি বাড়ি থেকেই এবং ডক্টর মে মাস থেকে আমাকে একটা মেডিসিন দিয়েছিল, সেই মেডিসিনটা নিতে বলেছিল। তো মে মাস থেকে মেডিসিন নিই এবং জুন মাসে আমরা আবার third time sorry fourth time fourth time Vellore যাই আমার এগ রিট্রিভালের জন্য। তো এগ রিট্রিভালের সময় সমস্ত ডকুমেন্টস নেয় এবং টাকা পয়সা যতটা বেশি আর কি টাকা পয়সা খরচ সব এগ রিট্রিভালের সময় হয়। তো এগ রিট্রিভালের সময় সমস্ত ডকুমেন্টস টাকা পয়সা জমা দেওয়ার পর আমার ইঞ্জেকশান চলে এবং পুরো জুন মাসটাই আমার হচ্ছে এই এগ রিট্রিভালের জন্য আর কি এই পুরো জুন মাসটাই চলে যায় এবং জুন মাসের আঠাশ তারিখে আমার এগ রিট্রিভাল হয়। তো এগ রিট্রিভাল হওয়ার পর আটটা এমব্রায়ো আমার হয়েছিল এবং তখন ডক্টর বলে যে ওএইচএসএস রিস্ক থাকতে পারে, যেই কারণে হচ্ছে ফ্রেশ এমব্রায়ো ট্রান্সফার করবে না, তার জন্য এমব্রায়ো ফ্রিজিং করে রাখতে হবে। তো এমব্রায়ো ফ্রিজিং করে রাখি, আটটা এমব্রায়ো ফ্রিজিং করে রাখি। ফ্রিজিং কস্ট কি সমস্ত ডিটেলস আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, তোমরা জানতে চাইলে ভিডিও দেখে নিতে পারো। তো তখন এমব্রায়ো ফ্রিজিং করে রেখে আমরা বাড়িতে চলে আসি এবং ডক্টর আমাদেরকে দু হাজার তেইশ সালেরই মানে ওই বছরেরই অক্টোবর মাসে যেতে বলে ফার্স্ট এমব্রায়ো ট্রান্সফার করার জন্য। তো ফার্স্ট এমব্রায়ো ট্রান্সফারের টাকা তখনই নিয়ে নিয়েছিল একসাথে। তো প্রথম এমব্রায়ো ট্রান্সফারের জন্য আমাদেরকে আর টাকা দিতে হয়েছিল না। তো অক্টোবর মাসে ফার্স্ট এমব্রায়ো ট্রান্সফার করতে যাই এবং তখন একটা এমব্রায়ো আমাকে ট্রান্সফার করেছিল, সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার করেছিল এবং আমি ভীষণ ভীষণ আশা করেছিলাম যে আমার ফার্স্ট ট্রান্সফারেই সাকসেস হয়ে যাবে। মানে তখন বুঝতে পারিনি ব্যাপারটা, না মানে এতটাও সহজ নয় বা আমার এতটাও ভাগ্য ভালো না যে ফার্স্ট ট্রান্সফারেই পজিটিভ আসবে, সাকসেস চলে আসবে। যেহেতু বয়সটা কম ছিল সেই কারণে, আর এমব্রায়ো গ্রেডটা আমার ভালো ছিল, তখন এ গ্রেডের এমব্রায়ো দিয়েছিল, তো সেই কারণে একটা এমব্রায়ো দিয়েছিল। তো যাই হোক, আনফর্চুনেটলি সেটা নেগেটিভ আসে এবং আমি ভীষণ ভেঙে পড়ি, যেহেতু আশা করেছিলাম। তো যাই হোক, তারপরে ডক্টরকে জিজ্ঞাসা করি যে কেন এরকম হলো। তো ডক্টর বললো এরকম কেন হলো, মানে এটার কোনো উত্তর নেই আর কি, কারণ আমাদের দিক থেকে আমরা যথেষ্ট চেষ্টা করেছি, সমস্ত ঠিকঠাক ছিল, আমার শারীরিক কন্ডিশন ঠিক ছিল, আমার কোনো প্রবলেম ছিল না এবং এমব্রায়ো গ্রেডও ভালো ছিল। তো ডক্টর বললো এই কারণেই তো পার্সেন্টেজ এত কম, মানে সাকসেস রেট এত কম দিই আমরা, যে একশো জনের মধ্যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের সাকসেস আসবে। আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জনের মধ্যে ছিলাম না, তাই আমার সাকসেস হয়নি, মানে এরকম একটা ব্যাপার। তো তারপরে আমরা বাড়িতে চলে আসি এবং ডক্টর আমাদেরকে আবার দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে যেতে বলে। তো দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে আমরা সেকেন্ড এমব্রায়ো ট্রান্সফার করার জন্য যাই এবং তখন আমাকে দুটো এমব্রায়ো ট্রান্সফার করেছিল এবং তখন ডক্টর বলেছিল যে আমরা একটু অন্যরকমভাবে ট্রাই করে দেখব। তো সেই কারণে মানে যেটা ন্যাচারাল প্রসেস আর কি, মানে নর্মালি যেই প্রসেসটা করে সেটা থেকে একটু আলাদা করেছিল এবং তখন আমাকে একটা এক্সট্রা ইঞ্জেকশান দিয়েছিল ডক্টর, যেটা ফার্স্ট টাইমে দেয়নি, ফার্স্ট এমব্রায়ো ট্রান্সফারের সময় দেয়নি, সেকেন্ড ট্রান্সফারের সময় দিয়েছিল। তো যাই হোক, অন্যরকম করে ডক্টর দেখলো যে হ্যাঁ সাকসেস আসে কি না। তো তখন দুটো এমব্রায়ো ট্রান্সফার করেছিল, তাদের গ্রেড আমি ডক্টরকে জিজ্ঞাসা করিনি, ডক্টরও বলেনি, তো তাদের সম্ভবত গ্রেড বি বা সি এরকম ছিল। তো দুটো এমব্রায়ো ট্রান্সফার করার পরও আমার নেগেটিভ আসে।
মানে নর্মাল যে এইচসিজি ভ্যালুটা হয় সেটা থেকে একটু বেশি এসে, মানে ছয় হয় আর কি, নর্মাল তো পাঁচ, আমার ছয় এসেছিলো। তো যাই হোক, ডক্টর আমাকে বললো যে ঠিক আছে দুদিন বাদে আবার টেস্ট করো। তো তার আগে আমার পিরিয়ডস চলে আসে, আর টেস্ট করার কোনো কথাই নেই, তবু টেস্ট করেছিলাম। ভীষণ ভেঙে পড়েছিলাম তখন যে বারবার ফেল কেন হচ্ছে। তো ডক্টর আমাকে বারবার ফেল হওয়ার কারণে হিস্টেরোস্কোপি সাজেস্ট করে। যেহেতু দুবার দুবার ফেল হয়ে গেল কেন, অনেক সময় যে ট্রান্সভ্যাজাইনাল স্ক্যানটা হয় না, সেটাতে না তোমার পলিপ বা সিস্ট থাকলে বোঝা যায় না বা দেখা যায় না, ধরা পড়ে না। তো সেই কারণে হিস্টেরোস্কোপি করার প্রয়োজনীয়তা পড়ে। হিস্টেরোস্কোপি নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখলে দেখতে পারো। তো হিস্টেরোস্কোপি করার পর দেখে যে না, কোনো পলিপ, কোনো সিস্ট, কোনো রকম সমস্যা নেই। তো ডক্টর বলে ঠিক আছে, হিস্টেরোস্কোপি করার পর কিন্তু এমব্রায়ো ট্রান্সফার করলে সাকসেস হারটা একটু বেড়ে যায়, কিছুটা বেড়ে যায়। সমস্ত ডিটেলস ভিডিও দেওয়া আছে, কেন হয় এটা সমস্ত কিছু বলে দিয়েছি। তো যারা জানতে চাও কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। তো এরপর হিস্টেরোস্কোপি করে আমরা আবার বাড়ি চলে আসি এবং নেক্সট আমরা আবার এমব্রায়ো ট্রান্সফার করতে যাই দু হাজার তেইশের জুলাই মাসে। তো দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে সেকেন্ড টাইম হওয়ার পর থার্ড টাইম হয় দু হাজার এপ্রিল দু হাজার তেইশের জুন মাসে। তো দু হাজার তেইশের জুলাই মাসে, সরি জুলাই মাসে, মানে এতবার গেছি যে সমস্ত কিছু গুলিয়ে যাচ্ছে। তো দু হাজার চব্বিশের জুলাই মাসে আমাদের থার্ড টাইম এমব্রায়ো ট্রান্সফার, আমার থার্ড টাইম এমব্রায়ো ট্রান্সফার হয়। তো তখনও দুটো এমব্রায়ো ট্রান্সফার করেছিল এবং তখনও নেগেটিভ আসে আনফর্চুনেটলি। তো তখন থেকে আমি আমার ভিডিও দেওয়া চালু করি, আমার চ্যানেলে ivf সংক্রান্ত ভিডিও সেই সময় থেকেই হয়, সেই সময় থেকে আমি করি। তো তারপরে আর ইচ্ছাই করছিল না যে আর এমব্রায়ো ট্রান্সফার করবো, কারণ তখন তখনও পর্যন্ত আমার তিনটে এমব্রায়ো ছিল। তো ইচ্ছা হচ্ছিল না, কিন্তু ডক্টর আমাদেরকে বললো তোমার তো এখনও তিনটে এমব্রায়ো আছে, কেন করবে না, এই এমব্রায়োগুলো কী হবে? তো অনেক বোঝালো। তো ঠিক আছে চলো আর একবার ট্রাই করে দেখি। আমার হাজব্যান্ডকে বললাম ঠিক আছে চলো লাস্ট টাইম আর একবার ট্রাই করে দেখি, লটারির টিকিট যেমন কাটে না সেরকম হবে হবে না হবে না হবে এরকম একটা ব্যাপার নিয়ে। এবং কোনো রকম আশাই ছিল না, মানে কোনো রকম আমি আশাই রাখিনি লাস্ট টাইম এমব্রায়ো ট্রান্সফারের সময়। তো তখন লাস্ট টাইম এমব্রায়ো ট্রান্সফার হওয়ার পর, মানে লাস্ট টাইম এমব্রায়ো ট্রান্সফার হওয়ার আগে ডক্টর আমাকে বলে যে তিনটে এমব্রায়ো ট্রান্সফার করবে, কিন্তু যেদিন এমব্রায়ো ট্রান্সফার হয় সেদিন ডক্টর আমাকে বলে না, দুটো এমব্রায়ো গ্রেড ভীষণ খারাপ, মানে তো সেই কারণে আমার সিঙ্গেল এমব্রায়ো ট্রান্সফার করবে। তো তখন তো আমি আশা একেবারেই ছেড়ে দিলাম, কারণ মানে আমি তখন ভাবছিলাম যে তিনটে করলে যাই হোক একটা যদি দাঁড়ায়, তো তখন ভাবছি একটাই করবে, তাহলে হবে না এটাই ধরে মানে ধরে নেওয়া যায়। যদিও এই সময়টা পজিটিভ থাকা দরকার, কিন্তু তোমরা তো জানো যারা করো যে না, মানে হয়ে ওঠে না, পজিটিভ থাকা সম্ভব হয়ে ওঠে না। তো তখন একটা এমব্রায়ো ট্রান্সফার করে। তবে হ্যাঁ, আশা রাখিনি। তবে ফোর্থ টাইম এমব্রায়ো ট্রান্সফারের পর কিন্তু আমি এবং আমার হাজব্যান্ড আমাদের হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করি, মানে আমরা যতটা পারি সাবধানে থাকা, ঠিকঠাক খাবার খাওয়া, ঠিকঠাকভাবে চলা চেষ্টা করেছি। মানে যতটা পারি আমাদের দিক থেকে যতটা দিতে পারি আমরা পুরোটাই কিন্তু দিয়েছি ফোর্থ টাইম এমব্রায়ো ট্রান্সফারের সময়। এবং এর আগে যতগুলো এমব্রায়ো ট্রান্সফার হয়েছে তখন কিন্তু আমি হোম টেস্ট করিনি একবারও, ইউরিন টেস্ট একবারও করিনি। তবে লাস্ট টাইম আমি ইউরিন টেস্ট করি, তো ঘরেই দেখতে পাই হ্যাঁ আমার পজিটিভ এসছে। তারপরে তো হসপিটালে গিয়ে বিটা এইচসিজি টেস্ট করে দেখি। তো এই তো ছিল আমার পুরো ivf জার্নি। তারপরে আমরা আরও এক মাস ছিলাম পজিটিভ আসার পর, কারণ দুবার স্ক্যান করা হয়েছে চোদ্দো দিন চোদ্দো দিন পর পর। তো দুটো স্ক্যান করার পর তারপর আমি বাড়িতে আসি এবং বাড়িতে এসে আমি নর্মাল গাইনোকোলজিস্ট ডক্টর দেখাই। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে পজিটিভ আসার পর কি কোন ডক্টর দেখিয়েছো। আমি বাড়িতে এসে নর্মাল যে গাইনোকোলজিস্ট ওনাকে দেখাই এবং ওখান থেকে ডক্টর বলে দিয়েছিল যে তিন মাস পর্যন্ত এই মেডিসিনগুলো খেতে হবে। তো তিন মাস পর্যন্ত ivf যে মেডিসিনগুলো ওগুলো খেয়েছি এবং তারপরে হচ্ছে আমি নর্মাল গাইনোকোলজিস্ট দেখাই এবং তারপরে যে প্রেগনেন্সিটা যেরকম ন্যাচারাল প্রেগনেন্সি হয় ওরকমই। তো এই ছিল আমার পুরো ivf story, আমার সাকসেস স্টোরি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি ভিডিওটা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক করে কমেন্ট করে জানিও এবং ভিডিওটা পারলে শেয়ার করে দিও। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা।